যে দাগি এর যে ইন্ডিভিজুয়ালিজম এটা যে আলাদা একটা গল্প গল্প আকারে যে আমরা সবাই নিজেদেরকে দর্শকের সামনে হাজির করতে পেরেছি আমার কাছে তো একজন সমালোচক বা এর বাইরেও তো আমি আলোচনা করি সমালোচনা করি আমি তো একজন দর্শক তো দর্শক হিসেবে আমি বলবো যে এই যে ইন্ডিভি ইন্ডিভিজুয়ালিজম এটাই আমাদের রং এটাই আমাদের দেশের রং এটা আমাদের কালচারের রং এটা আমাদের দেশীয় একটা গল্প এটাকে যে আমরা ওন করতে পারি এটা দিয়ে যে আমরা ইমোশনাল হতে পারি এটাই শক্তি আর আপেক্ষিকতা কোনটা কত আমার কাছে পারফর্মার হিসেবে সেটা একদমই আপেক্ষিকতা যে সেখানে আমার সাকসেস ডান আই এম ডান এরপরে ব্যবসা সফল সেটা একজন সারিয়ার শাকিল একজন শেয়াব শাহীন এবং সামগ্রিকভাবে টিমের সাকসেস যে হ্যাঁ যে অর্থটা আমরা খরচ করছি সেটা উঠে আসছে তাহলে আমি অর্থগতভাবে আমি আবার ইন্সপায়ার্ড হবো আরেকটা এরকম ছবি বানাতে যদি এটা যদি এটা যদি ভালো হয় অনেক সময় অনেক ভালো ছবি চলে না তখন কি হয় অ্যাক্টারদের কোনো ক্ষতি হয় না বা ডিরেক্টরিয়াল জায়গা থেকে কোনো ক্ষতি হয় না ক্ষতি হয় এই জায়গার থেকে ওই ধরনের গল্প নির্ভর কাজ হয়তোবা সোসাইটি আর এক্সপিরিয়েন্স করবে না কারণ একজন আর্থিকভাবে যখন লসে পড়ে কিন্তু ওই জায়গার থেকে আমি বলবো যে এই এটা আমরা এত বেশি ব্লেস যে একটা সুন্দর গল্পের কাজ এবং দর্শক মিউ দর্শক যারা এতদিন হলে আসেননি তারা এক্সপিরিয়েন্স করছে তো আমি তো এটা তো শোনাই সোহাগা এটা গল্প দেখলে বা একটা সিনেমা দেখলে দেখলাম তারপরে হয়তো বা কখনো যায় কখনো সেটার কিছু কিছু সিনেমা একবার দেখলে ছয় মাস থেকে যায় বা এক বছরও থেকে যায় এটা তার ফাইন্ডিংস তো এই যে ভাষ্যটা উনি দিলেন একদমই স্বইচ্ছায় নিজে এসে তো এটা তো মন ছুঁয়ে যাওয়ার মতো যে আমরা যে কন্টেন্ট বা যে ফিল মানে যে গল্পের যে প্রাণকেন্দ্র যেটা যে জায়গাটা আমরা টাচ করতে চাই গল্পের মাধ্যমে ইটস সো ইউনিক এই বিষয় নিয়ে এর আগে সিনেমাতে কেউ কথা বলেনি তো সেটা যে তাকে টাচড মানে সে যে ওইটাকে তার মন ছুঁয়ে গেছে তাকে যে ভাবিয়েছে সো এটাই আমার কাছে মনে হয় যে স্বার্থকতা আমি এর আগেও বলেছি এটা নিয়ে দীর্ঘ বলেছি যে জুটি যখন জুটি প্রথা হয় বা জুটি আসে এটা যদি অডিয়েন্স জুটি হিসেবে কাউন্ট করে তাহলে উই আর ব্লেসড কারণ যুগে যুগে মানুষের সময় লেগে যায় জুটি ক্রিয়েট করতে আর যদি ইন্ডিভিজুয়ালিজমে কাজ করে যে না একজন আফরানিস একজন পারফর্মার সে ভালো করেছে চেষ্টা করেছে একজন তমা মির্জা একজন ইন্ডিভিজুয়াল পারফর্মার সে তার জায়গা থেকে চরিত্রটা ডেলিভার্ট করার জন্য চেষ্টা করেছে সেটাও খুব পজিটিভ আর যদি আমি সর্বোপরি বলবো যে